এখন বাজছে রাত্রি 12:30। ইনি 12টার সময় ঘুম থেকে উঠে এখন পড়তে বসলো। আর একটা জিনিস দেখাচ্ছি, তার জন্য আমি রাত্রি 12:30টার সময় ক্যামেরাটা অন করলাম। আমি ভিডিও এডিট করছিলাম, এই কমপ্লিট হয়েছে। দাঁড়ান যাচ্ছি ওই রুমে। রাত্রি 12:30 বাজছে, পাপা ঘুমিয়ে গেছে, তারপরেও পাপাকে তুলে গল্প বলো, তারপর ঘুমাবো।
আমি ঘুমিয়ে যাইনি, আমি জেগেছিলাম, ঘুমিয়ে।
হ্যাঁ, তুমি ঘুমিয়ে যাওনি? হ্যাঁ, এটা টর্চার করছিস না মনি? করছিস না? আর তুমি 12:30টার সময় গল্প বলতে বসেছো? হ্যাঁ, ও সকালে স্কুল আছে, কালকে তোমার মার্কেট আছে। আমি বললাম যে বাবার কাছে যা, বাবা পিঠটা একটুখানি সুরসুরি দিয়ে দেবে, ঘুমিয়ে পড়বি। না, সুরসুরি দিলে হবে না, সুরসুরির সাথে সাথে গল্প। কি বাজি! হ্যাঁ, রাত্রি 12:30, ও কিন্তু স্কুল আছে পিন্টু, ঘুমাও, আর গল্প বলতে হবে না। 12:30, এখন রাত্রি 12:30 বাজছে। আর জানলার পর্দাগুলো পর্যন্ত টানোনি, ঠান্ডাটা আসছে। কি গল্প বলছো মেয়েকে?
সিনেমা।
সিনেমা, বাবা দোকানে সিনেমা দেখে মোবাইলেতে, সেইগুলো তোকে ঝাড়ছে। আর আগে কি ঝাড়তো? ঢপের গল্প মনে আছে সেই গল্পগুলো ঢপের? মনি মাথা নাড়া দিচ্ছে আমার। ঘুমাও, রাত হয়েছে অনেক। গুড নাইট মনি, পিন্টু দা গুড নাইট।
নিজের ছেলে মেয়েদের কাছে এই কথা বলতে।
এখনো বক বক করছে। হ্যাঁ, মানে আমি ওদের ব্যাঘাত ঘটাতে গিয়েছিলাম ঘুমে, বক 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 করে বকে বকে আমার মাথা খারাপ হয়ে যাবে। 12:30টার সময় মনি এই শুতে গেল, 12:30টার সময় পড়া কমপ্লিট করে শুতে গেল। আমি বললাম তাড়াতাড়ি শুয়ে পড়, তাড়াতাড়ি শুয়ে পড়, জল নেই, জল নিতে এসছি, শুয়ে পড়, কিছুতেই শুলো না। কালকে শুয়েছে রাত্রি 2টোর সময়। হ্যাঁ, কাল রাত্রি 2টোয়। সকালে উঠে স্কুল গেছে, তারপরে স্কুল করে এসে কম্পিউটার ক্লাসে গেছে, কম্পিউটার ক্লাস করে এসছে, আধা ঘন্টা না বসতে বসতে হিন্দি ম্যাম পড়াতে এসছে, হিন্দি ম্যামের কাছে পড়েছে, পড়ে তারপরে আবার পড়তে বসে গেছে। ওদের 7 তারিখ থেকে পরীক্ষা ফেব্রুয়ারি মাসে, আর মেঘা যেত 2 তারিখ থেকে। মেঘা 9টার সময় শুয়ে পড়েছিল। ওর বোনকে বলেছিলাম, আমি ওর বাবা দোকানে গিয়েছিলাম, বোনকে বলেছিল যে আমাকে ডেকে দিবি। তারপরে ওর বোন বললো 12টার সময় মা দিদিকে ডেকে দেবে। আমি ভিডিও এডিট করে তারপরে 12টার সময় পাগলিটাকে ডাকলাম। আর এই ঘর থেকে আওয়াজ পাচ্ছি, আমি বললাম, আমার কাছে এসে আদর খেয়ে গেল। আমি বললাম কি যে চুপচাপ শুয়ে পড়। বললো মা একটু একটু ফোন দেখবো? আমি বললাম না। বলছে মা সারাদিন কাল থেকে ফোন দেখতে পাইনি, একটু দাও না। আমি বলছি না। বলছে আমার মাথাটা হ্যাং করে গেছে। আমি বলছি ঘুমিয়ে যা, হ্যাংটা কেটে যাবে। শুনলো না। আমি বাবার কাছে যা, যে শুয়ে পড়, বাবাকে বল পিঠটা একটু শুষিয়ে দিয়ে দেবে যদি জেগে থাকে পাপা।
বলছে বাবাকে গিয়ে বলছে শুধু শুধু দিলে হবে না, আমার গল্প বলতে হবে। আবার এই গল্প বলছে। ও তোদেরকে গল্প বলে বলে ও তো বাবা সব গল্প শেষ হয়ে গেছে। এখন কিসের গল্প বলছে জানি? কিসে বলতো? সিনেমার গল্প। দুই বোনকে ছোটবেলা থেকে গল্প বলতো, বলে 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 বলছে আমার সব গল্প শেষ হয়ে গেছে। তারপরে বানিয়ে বানিয়ে দু একটা বলেছে, তারপরে আর কিছু পায় না। এখন সিনেমা দেখে, সেই সিনেমার গল্প দিচ্ছে মেয়েগুলোকে। এখন আর এ অত বাবার কাছে গল্প শুনতে চায় না, ছোটরা এখন আর শুনতে চায়। আমার চোখ মুখ দেখে কেউ বললো যে আমার একটু ঘুম পেয়েছে, কিন্তু আমিও খুব টায়ার্ড, ভীষণই টায়ার্ড। এবার শুয়ে পড়বো। তো চলুন বাবু বাবুকে অনেক করলাম, ব্লগটা এখানে এন্ড করছি না, ব্লগটা এখানে শুরু ভাবতে পারেন, রাত্রি 12:30টার সময় শুরু বলতে পারেন। আবার কাল সকালে দেখা হবে। আজকের মতো good night.
Welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় আজকে এমন পরিস্থিতি, ব্লগ তো কালকে রাত থেকে শুরু করেছি, মনে চলে গেছে স্কুলে, টিফিন ফিফিন বানিয়ে দিয়েছি। সকালবেলার এমন অবস্থা, ওয়েদারটা হয়ে আছে মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামলো বলে। আমি বারান্দায় যাই, তার আগে আজকে কি রান্না হবে দেখি।
এখানে পেঁয়াজ কলি, আলু, নতুন আলু আর ফুলকপি কেটে নিয়েছি, এটা ভাজা হবে। আর মাছ এখনো ধুইনি, পড়েই আছে। বোতলগুলো ধোবো বলে বের করেছি, এখনো মাজা হয়নি। জলে হাত দিতেই ভয় লাগছে।
করে পুজো দেওয়া হয়ে গেছে, কিন্তু আমার হাত পাগুলো ঠান্ডায় জমে গেছে। আর এখানে কাপড় জামাগুলো সব পড়ে আছে, এগুলো ভাঁজ করা হয়নি। শীতকালের দিনে তো মানে শীতের পোশাক, তারপরে কাচাকুচি, সেগুলো শুকায়ও নাই ভালো করে এগুলো। আর বারান্দা রোদ্দুর উঠবে বলে তো মনে হচ্ছে না, আমার গামছাগুলো শুকায়নি। দেখুন মনে হচ্ছে যেন সন্ধেবেলা হয়ে গেছে, এরকম ক্লাউডি ওয়েদার। এ বাপরে কি ঠান্ডা! হ্যাঁ, কখন আর রোদ্দুর উঠবে, প্রায় 10টা বেজে গেল। আজ আর রোদ্দুর উঠবেও না, কিচ্ছু না, মনে হচ্ছে না এক্ষুনি বৃষ্টি নামলে বলে। আর এই ঠান্ডার মধ্যে যদি আবার বৃষ্টি পড়ে তাহলে তো আর দেখতে হবে না।
সংসারের 90% কাজ জলের, 90% কাজ জলের। সকালবেলা আমি স্নান করেছি, বলছি না ঘরের মধ্যে সব থেকে প্রথম স্নান করি আমি। স্নান করছি, মেঘা বলছি তুমি কি করে করছো? মেঘা তো একদিন করে স্কিপ করে দিচ্ছে, মনিও তাই করছে, স্নান করছে না। আর আমি জানলা এখনো খুলিনি, রোদ্দুর আসবে না কিছু না, রোদ ওঠার কোনো চান্স নেই। কালকে দেখি এরকম ঝাপসা ঝাপসা হয়ে আছে, কাজে খুলে কোনো লাভ নেই, খুললে বরং হু হু করে হাওয়া আসছে। আমার মানে কি বলবো, এই ফার্স্ট টাইম যেন আমার মনে হচ্ছে যে কলকাতায় থেকে কাশ্মীরের ফিলিংস আসছে, মনে হচ্ছে কাশ্মীরে চলে এসেছি, এত ঠান্ডা লাগছে। কারণ কলকাতা সব থেকে বেশি গরম এবছর, যা গরম না সরি 2023-এ যা গরম গেল,
তো সেই তুলনায় এরকম ঠান্ডা পড়েছে, এরকম মানে এত গরমের পরিবেশে আমরা থেকে, আর এই ঠান্ডাটাকে মনে যেন আমরা কাশ্মীরে চলে এসেছি এইরকম ফিলিংস আসছে, এত ঠান্ডা। স্নান করছি গরম জল দিয়ে কিছুক্ষণের জন্য ঠিক আছে, যতক্ষণ জল খাচ্ছি ঠিক আছে, তারপরে যখনই ওয়াশরুম থেকে বেরোচ্ছি বাথরুম থেকে, ব্যাস কাঁপুনি আরম্ভ হয়ে যাচ্ছে। সঙ্গে সঙ্গে কোথায় চাদর আছে সোয়েটার আছে খুঁজে আগে গায়ে চাপাচ্ছি, তারপরে ঠাকুরের পুজো দিলাম। তো এবার রান্না বান্না করবো, খাওয়া দাওয়া এখনো হয়নি। খাওয়া দাওয়া বলতে টিফিন, কালকে পাটিসাপটা করেছিলাম, পাটিসাপটা খাবো। মা তোকে যে দুটো পিঠে দিয়ে গেলাম, বললাম যে আমার জন্য আধখানা রাখবি। হ্যাঁ, কি হয়ে গেছে
খাওয়া হয়ে গেছে।
তোর খাওয়ার সময় একটু মনে পড়লো না যে মাকে আধখানা দিতে হবে? হ্যাঁ,
তোমার কি সকালবেলা খাওয়ার সময় হয়েছিল না? মেয়েটা না খেয়ে টিউশন চলে গেছে।
একটা খেয়েছি পাজি তুই, আর তুই কটা খেয়েছিস?
না, সে একটাই খাও আর 10টাই খাও, খেয়ে তো
দুটো খেলি এখন বসে বসে।
মাত্র দুটো।
মাত্র কাল থেকে চলছে তোর মুখটা সেই তৈরি হওয়া থেকে ফার্স্ট খেয়েছিস তুই। তুই কোন মুখটা নিয়ে বলছিস মা?
কালকে মাত্র দুটো, আজকে দুটো।
মাত্র মাত্র দুটো।
এই প্রথমবার পাটিসাপটার পিঠে হয়েছে, আমি সবথেকে কম খেয়েছি।
কেন মা কোথায় রেখেছিল?
আলমারিতে চাবি দিয়ে।
চাবি দিয়ে। কখনো আলমারিতে চাবি দিয়ে খাওয়া রাখে না, বিশেষ করে যেগুলো মা বানায়। এমনি কেক টেক নিয়ে আসে সেগুলো লকারে রেখে দেয় ঠিক আছে, কিন্তু মা খাবার বানিয়ে কোনো আলমারিতে রাখে না। এই ফার্স্ট টাইম রাখলো, তাই মেঘা এবারে ফার্স্ট টাইম কম খেতে পেয়েছে। তাহলে শুধু ঢুকবে বেরোবে শেষ, মানে যখন পরবর্তী সময় যাবো আধা ঘন্টা এক ঘন্টা বাদে গিয়ে দেবো ফাঁকা, খেয়ে নিয়েছে। চিপস দাও।
এটা নেবো।
কোনটা শঙ্করদা? এই চিপসটা। ঠান্ডা কেমন?
ঠান্ডা কোথায়?
কি টিফিন খাইতে গরম?
হ্যাঁ, ওই যে এসেছিল, কি বলে ওইগুলো আমি তো পাশে রেখেছিলাম। কোন চিপসটা আমার?
কি রেখেছিলেন?
কোন চিপসটা?
কিসের পাশে রেখেছিলেন?
ওই বা গ্যাসের পাশে।
গ্যাসের পাশে রেখেছিলেন, মানে গরম হয়ে গেছে। কিরকম ঢপ দিচ্ছে। কি বানিয়েছেন এর মধ্যে? হ্যাঁ,
বাড়িয়ে তুলে দেখবে কি বানিয়েছে।
বলছে গ্যাসের পাশে রেখেছি বলে এটা গরম হয়ে আছে। হ্যাঁ, মনি স্কুল থেকে এসেই এটার ভেতরে শঙ্করদা কি পকোড়া ভেজে দিয়েছে আমি জানি না, মাছের না কিসের, সেইটা খাবে বলে সেই থেকে ঘুরঘুর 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 করছে। এখন হাত মুখ ধোয় নে, ড্রেস চেঞ্জ করে নাই। ওই দেখো দেখো কাড়াকাড়ি। আচ্ছা দে দিদিকে, দে দিদিকে দে, দিচ্ছি দিচ্ছি, ভাগ দিতে হলে ওর মুশকিল।
দিচ্ছি, তুমিও খাবে?
না না আমি শুধু দেখবো।
ঠিক
ওই দেখ।
ঠিক আছে, এই বাকি চারটা আমার।
আচ্ছা খা।
আহা,
না খেতে না, কিন্তু আমি খেয়ে বুঝতে পারছি না, একটা খেয়েছিলাম, এটা কিসের, মাছের না কিসের আমি জিজ্ঞেস করে নেবো। বা মাছেরই না, হ্যাঁ কোন একটা মাছের।
বাইরে প্রচণ্ড ঠান্ডা, তো মণিকে নিয়ে এসেছি, নিয়ে এসে তখনই তো মানে টিপটিপ করে বৃষ্টি পড়ছে। তারপরে এসে মেয়েদের খেতে দিয়েছি, খেয়ে আমি আর ড্রেস ট্রেস চেঞ্জ করিনি, কারণ মণির আবার টিউশন আছে 4:30 থেকে। তো খাওয়া দাওয়ার পরে এখানে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর জলের ট্যাঙ্কির জলটা এত ঠান্ডা, মানে কি বল, বাসনগুলো ধুয়ে আমার হাতগুলো না কোনো মানে আমি আর মানে সেন্স খুঁজে পাচ্ছিলাম না, মানে কীরকম হয়ে গিয়েছিলো। তাহলে না গ্যাসেতে একটুখানি গরম করে নিই, হাতগুলো কেমন ঠান্ডা হয়ে গেছে, বা আঙুলগুলো কোনো মানে ইয়ে নেই। তারপরে আমাকে আবার এক্ষুনি স্কুটি নিয়ে বেরোতে হবে, শেষকালে ব্রেক ফ্রেক যদি লাগাতে ঠিকঠাক করে না পারি তখন মুশকিল হয়ে যাবে।
ইয়ে ক্যা, ইয়ে ক্যা মম, এটা কি?
কিচ্ছু করার নেই, বাইরে প্রচুর ঠান্ডা। আমাকে আর একটা মানে প্যান্টের ভিতরে আর একটা না প্যান্ট পরলে আমি যেতে পারবো না। তারপরে বৃষ্টি হচ্ছে বাইরে, তাই এই জিন্সের প্যান্টের উপর আমি আর একটা প্যান্ট ইয়ে সরি
এক্সকিউজ মি, এটা আমার না?
ইভিনিং। তো এই ভিজে ভিজে মনিকে সেই 4টের সময় টিউশন দিয়ে এসেছিলাম, এসে তারপরে ঘরে ঝাঁট দেওয়া সন্ধ্যা দেওয়া এগুলো সব ছিল করেছিলাম। তারপরে কি করলাম, হ্যাঁ ঘুগনি কলাই সেদ্ধ করলাম, এখনো করা হয়নি। তারপরে আবার গিয়েছিলাম গাড়ির তেল ভরতে, 1 নম্বরে তেল থাকে না, তো তেল ভরে তারপরে ভিজে ভিজেই করছি, কি করবো কিছু করার নেই, বৃষ্টি পড়ছে। আর ঝমঝম করে যে বৃষ্টিটা হয়ে গিয়ে থেমে যাবে তা না, পিট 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 করে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো জামা প্যান্ট দুরকম করে পরেছি, পরে বাইরে কাজগুলো করছি। একবারে ঘরে রান্না বান্না কাজ কমপ্লিট করে নিয়ে একদম এই সোয়েটার ফোয়েটার খুলে বাড়ির সোয়েটার পরে নেবো। আর মনি এখন টিউশন ক্লাস থেকে এসে ও খাচ্ছে কি বাবান ম্যাগি, আর আমি খাচ্ছি মুড়ি আর চানাচুর, আর মেঘা খেয়েছে বাটার পাউরুটি। সবারই আলাদা আলাদা। কটা বাজে? 8:10। এখন এই যে মুড়ি আর চানাচুর নিয়ে বসেছি, তারপরে খেয়ে উঠে এখন ইয়ে করব, কি বলে ঘুগনি করব। আর দেখি মেয়েরা রুটি খাবে না লুচি খাবে, জিজ্ঞেস করি, যেটা খাবে সেটা করে দেবো। আর আজকে আর পিন্টু দোকান যাবো না, কারণ এই বৃষ্টিতে অলরেডি সারাদিন ভিজেছি, আর পাচ্ছি না। হাত পাগুলো পড়ছে না, পুরো ঠান্ডা হয়ে গেছে, প্রচণ্ড শীত করছে, প্রচণ্ড ঠান্ডা। আমাদের এইখানে কলকাতায় যে এত ঠান্ডা পড়বে, এটা থাকবে অন্তত 5-6 দিন থাকবে, 7 দিন তো থাকবেই এরকম ঠান্ডাটা। তারপর আস্তে আস্তে আবার কেটে যাবে, মেঘও কেটে যাবে, বৃষ্টিও বন্ধ হয়ে যাবে। কিন্তু আমার কাপড় জামা সব কিছু শুকাচ্ছে না, এটা নিয়ে হচ্ছে চিন্তা।
মেয়েকে টিউশনিতে দিয়ে আসা নিয়ে আসা, তার ফাঁকে আমার শুধু আলুটা কেটে কলাইটার সঙ্গে আলুটাকে আমি প্রেশার কুকারে শুধু সিটি মেরে নিয়েছিলাম, তখন আমার করার সময় হয়নি। তারপরে এসে পেঁয়াজ টেঁয়াজ কাটলাম, তো পেঁয়াজটাকে ভালো করে ভাজলাম, টমেটো ভাজলাম, তারপরে এখানে জিরে, আদা বাটা, হলুদ, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে আর সেদ্ধ করা আলু আর মটরটা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে একটুখানি ফুটবে, তারপর নুন মিষ্টি দেখে নামিয়ে দেবো।
বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি প্রচুর তো আওয়াজ হচ্ছে, নাচা কোঁদা অনেক কিছু হচ্ছে, কিন্তু আমি বুঝতে পারছি না এটা কী ঠাকুর বিসর্জন হচ্ছে, কারণ ঠাকুরের মূর্তিটা না ফুল দিয়ে ঢাকা, কিছু বুঝতে পারছি না যে এটা কী ঠাকুর।
মনির আর আমার লুচি এখানে। মেঘা ঘরে বসে গেছে, পিন্টুবাবু এখনো স্নান করছে গরম জল করে এত ঠান্ডায়।
হলুদ হয়েছে কেন?
আরে দেখ না, সাদা তেল মানে কড়াইতে ছিল তো একটু কম পড়ে গিয়েছিল, তো সেই জন্য আমি আবার একটুখানি সর্ষের তেল দিয়েছি, তো সেই জন্য লুচিগুলো একটু হলুদ হলুদ হয়েছে আর কি। সাদা তেল আর সর্ষের তেল মিশিয়ে ভেজেছি। কালকে প্যাকেট একটা নিয়ে আসবো। ল্যাপটপটা শাটডাউন করে দিলে, লাইটটা জ্বলছে। একটা কিছু সোয়েটার ফোয়েটার পর, ঠান্ডা আছে।